ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতীশ নমঃ। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমं তপ পিতরে পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা যৎপ্রসাদত জগত দৃষ্টাं পূর্ণ কাম যদাশিষ প্রত্যক্ষ দেবতা ইমে তুভ্যं মাত্রে নমো নমঃ। ওং হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী শুভানুসুত দেবী প্রণমামি হরি। ওম বৃন্দায় তুলসী দেব্যই প্রিয়ায় কেশবস্য বিষ্ণু ভক্তি সত্যবত্যই নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণ নারায়ণ। নারায়ণ নমস্কার। নরম চৈব নরোত্তম দেবী ভগবতী ভক্তির ভবতী নৈষ্ঠিক। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ভগবান শ্রীকৃষ্ণ যেন বৌদিকে তার শ্রী পাদপদ্মে স্থান দেয় প্রার্থনা করি। তাই আমরা সবাই একসাথে এই আজকে রমা একাদশী তিথিতে এবং দামোদর মাসে আমরা আমাদের কর্মফল, যারা একাদশী আমরা পালন করেছি সেই একাদশীর পুণ্যফল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনুমতিক্রমে বৌদির জন্য আমি অর্পণ করলাম। ভরসা ভগবান শ্রীকৃষ্ণ যেন, জানি না ভুল ত্রুটি রয়েছে হয়তো এই একাদশী তিথি পালন করায়, যতটুকু পুণ্য বা স্বীকৃতি হয় ভগবান শ্রীকৃষ্ণ যেন বৌদিকে তার শ্রী পাদপদ্মে স্থান দেয় প্রার্থনা করি। এবং সবাই তার আত্মার সদ্গতির জন্য আমরা একবার হরিনাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে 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 হরে। গতকালকে আমরা পড়ছিলাম গীতার সাংখ্যযোগ, সেখান থেকে আমরা পড়ি গীতা বাইশ নং শ্লোক থেকে এবং ভাগবতমের গজেন্দ্র স্তব, এবং দামোদর মাসে এই গজেন্দ্র স্তব আমাদের পাঠ করা উচিত, কারণ গজেন্দ্রের মতো আমাদের সকলেরই একই অবস্থায় জড়জগতে। কালরূপী কুমির এই জড় সংসার, মায়ার সংসার আমাদেরকে কামড়ে ধরেছে। সুতরাং গজেন্দ্রকে তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ তাকে রক্ষা করতে পারেনি কুমিরের হাত থেকে। তখন গজেন্দ্র যে পূর্ব জীবনের যে স্তব করেছিল, সেই স্তব যখন ভগবানের শরণ গ্রহণ করেছে, তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এসে গজেন্দ্রকে সেই কুমিরের হাত থেকে রক্ষা করে। আমাদের সকলকেই এই কুমিরে আক্রান্ত আমাদের, তাই আমাদের মরণমুখ মানুষের কর্তব্য হচ্ছে কি, যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের গজেন্দ্র যেমন করে স্তব করেছে, আমরাও তেমন করে স্তব করব। যিনি এই ইহজগৎ ত্যাগ করেছে, তার সন্তান সজীব, আমাদের ভাইস্তা ভাইজি মিতু, তারা তাদের সাধ্যমতো চেষ্টা করেছে তাকে বাঁচানোর। মিতু, কারণ সজীব বাড়িতে ছিল, মিতু তার সর্বস্ব দিয়ে চেষ্টা করেছে, কিন্তু আমাদের হাতে তো কিছু নেই। আমাদের, আমরা রয়েছে একটি ভাড়া বাসায়, তাই না? ভাড়া বাসায় আমরা তো তার মালিক না, এর মালিক তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই বাসাটার, জড়দেহটার। তো যখনই তিনি আমাদেরকে নির্দেশ দেবেন, তখনই আমাদেরকে চলে যেতে হবে, কারণ এক মুহূর্ত বা একটা সেকেন্ডও আমাদের থাকবার কোনো অধিকার নেই। হয়তো আমরা অনেকে অনেক কথা হয়তো বলতে পারি যে আরও ভালো ট্রিটমেন্ট হলে হয়তো বেঁচে যেতে পারতো, কিন্তু আমাদের কোনো, তাহলে তো উন্নত দেশে কেউ মারা যেত না, তাই না? উন্নত দেশে সকলকে, সকলেই হাজার হাজার বছর জীবিত থাকতে পারত, কিন্তু সেটা তো সম্ভব নয়। চেষ্টা করেছে তার সন্তানেরা, কিন্তু ভগবান তার, ভগবান, আমরা তো সবাই ভগবানের সন্তান, সুতরাং তার সন্তানকে সে নিয়ে গিয়েছে। সুতরাং সন্তান হিসাবে আমরা তাদের আত্মীয় হিসাবে দেহের সাথে সম্পর্কিত, আমরা শুধু প্রার্থনাই করতে পারি, চেষ্টাই করতে পারি। কারণ আবার সবাই পঞ্চমহাযজ্ঞের একটি নির্যজ্ঞ রয়েছে, আমরা সেই ঋণে আবদ্ধ, কিন্তু সেই ঋণ শোধ করবার তো আমাদের ক্ষমতা নেই। যদি আমরা শুধুমাত্র তারপর যে যার যার অবস্থান থেকে আমরা চেষ্টা করব, কিন্তু ঋণ শোধ করার উপায় হচ্ছে ভগবানের। যদি আমরা একজন ভক্ত হতে পারি, তাহলে আমরা ঋণ শোধ করতে পারবো। এটা ভাগবতে বলা হয়েছে। গীতার বাইশ নং শ্লোকে আমরা সবাই একটু পাঠ করি, সবাই আমরা হাত জোড় করি, সবাই বলি, আমি বলবো, তারপর আপনার ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নর অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সংজাতি নবানি দেহি।
বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নর অপরাণি তথা বিহায় জীর্ণানি অন্নানি নবানি
সবাই বলি, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নর অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সংজাতি নবানি দেহি।
বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নর অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সংজাতি নবানি দেহি।
বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরহ অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সংজাতি নবানি দেহি।
বাসাংসি বিহায় নবানি
অর্থাৎ এই শ্লোকটাই স্পষ্ট করেছে,
দাদু দিয়ে না।
অর্থাৎ মনুষ্য জীবনের যে গতি, অর্থাৎ আমাদের আত্মার কি গতি, তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই শ্লোকটার মাধ্যমেই ব্যাখ্যা করেছেন। অর্থাৎ অর্জুন তো নিমিত্ত মাত্র, অর্জুন তো ছিল তার একজন পার্ষদ, তাই না? সুতরাং অর্জুনকে তো বোঝানোর কিছু নেই, অর্জুনের মাধ্যমে আমাদেরকে সেই জ্ঞান প্রদান করেছে যে আসলে আমাদের কি কর্তব্য কর্ম, কি আসলে আমাদের এই মনুষ্য জীবনের যে আমরা এই যে মৃত্যুবরণ করি, আমরা মনে করি আসলে সত্যিই কি আমরা মৃত্যুবরণ করি না, করি কিনা, তাই এই শ্লোকে বলা হয়েছে। বাসাংসি জীর্ণানি, বাসাংসি মানে কি বস্ত্র, জীর্ণানি মানে কি জীর্ণ বস্ত্র, যথা মানে যে যেমন বিহায় পরিত্যাগ করে, নবানি মানে নতুন বস্ত্র, গৃহ্ণাতি অর্থাৎ গ্রহণ করে, নরহ মানে মানুষ, অপরাণী মানে অন্য, তথা তেমনই শরীরানি দেহ বিহায় ত্যাগ করে, জীর্ণানি জীর্ণ, অন্যানি অন্য সংজাতি ধারণ করে, নবানি নতুন দেহ, দেহি মানে দেহধারী। অর্থাৎ আমাদের যখন বস্ত্রটা পুরানো হয়ে যায় তখন আমরা কি করি, সেই বস্ত্রটা পরিত্যাগ করি, তাই না?
কলটা নিভে গেছে নাকি? এই কলটা, ওই যে কলটা নিভে গেছে।
আমরা সেই বস্ত্রটা পরিত্যাগ করি, মানে সেই বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র আমরা পরিধান করি, তাই তো?
দেবেন আর ধরা
দেহি মানে কি, অর্থাৎ আত্মা। অর্থাৎ আসলে আমাদের পরিচয় কি, আমাদের স্বরূপে কি আমরা আত্মা, তাই তো?
ওখান তো ধরা না।
আমাদের স্বরূপে কি আমরা আত্মা, এটা মনে রাখবো। আমাদের স্বরূপে আমরা হচ্ছে আত্মা। এই দিদা, তোমার দাদু কই, কি করে, শুয়ে আছে? তো এখানে আসতে বলো, দাদুকে আসতে বলো, বলো দাদু ডাকছে।
অর্থাৎ মানুষ যখন মানে বস্ত্র যখন পুরনো হয়ে যায় তখন আমরা তা পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করি। তা আমাদের এই জড় দেহটাও পঞ্চমহাভূতের সমন্বয়ে গঠিত হয়। যখন আমাদের আমাদের মানে কি যে তোমরা আমরা যে কথা বলছি এটা তো একটা চিন্ময় আত্মা কথা বলছে, তাই না? যখন এই জড়দেহটা বসবাসের অনুপযোগী হয়ে যাবে তখন এই চিন্ময় আত্মা এই জড়দেহটা ত্যাগ করে চলে যাবে। কোথায় চলে যাবে বলো তো? কোথায় যাবে? অনেকবার আলোচনা করছি, কোথায় যাবে? অর্থাৎ আমরা আমরা তো দেখেছি যে পরশুদিন যিনি হ্যাঁ দেহ ত্যাগ করেছেন তাকে তো দেখেছি, তাই না? কথা বলছে না তাকে, তাহলে সেই সে কোথায় গেছে? আত্মাটা কোথায় গেছে? বৈকুণ্ঠ লোকে, গোলক বৃন্দাবন ধামে। অর্থাৎ কর্ম অনুযায়ী হয় গোলক বৃন্দাবন ধামে, তিনটা জায়গায় যেতে পারে আত্মাটা। আমাদের কর্মফল অনুযায়ী তিনটা জায়গায় যায়। গোলক বৃন্দাবন যেতে পারে, অথবা নিম্নলোকে, অথবা ঊর্ধ্বলোকে। কিন্তু যেখানেই যাক না কেন নিম্নলোক এবং ঊর্ধ্বলোকে গেলে কি হবে, যে জন্ম মৃত্যুর যে চক্র, সেই চক্রে আবর্তিত হবে, ঠিক আছে? এর থেকে মুক্তি নাই। কিন্তু কখন আমরা মুক্তি লাভ করব? যখন আমরা কোথায় যাব? সেই বৈকুণ্ঠ লোকে। আমাদের ওইটাই আমাদের ঠিকানা। আমরা বর্তমানে যেখানে আছি এটা আমাদের ঠিকানা না, এটা হচ্ছে আমাদের কারাগার। এটা কি কারাগারে কেন পাঠায় মানুষ?
কারাগার।
শাস্তি করলে, তাই না? অপরাধ করলে, তাই না? সরকার কি করে? কারাগারে পাঠায় না জেলখানায়? কারাগারে পাঠায়। আমরা এখন কারাগারে আছি, কারাগারে আবদ্ধ রয়েছি, মায়ার বন্ধনে আবদ্ধ রয়েছি। কেউ আমাদের মা বাবা, কেউ আমাদের ভাই, কেউ আমাদের বোন, তাই না? মাসি পিসি, আত্মীয় স্বজন, ভাইস্তা ভাস্তি, সবাই এই বিভিন্ন জড় সম্পর্কের সাথে জড়িত, এই মায়ার বন্ধনে আবদ্ধ রয়েছে। সুতরাং এই কারাগার থেকে আমরা আমাদের ঠিকানায় যাব কিভাবে? যাব কিভাবে যাব? যদি ভগবানের সেবা করে থাকি, তাহলে একজন সন্তানও পারে তার মা বাবাকে উদ্ধার করতে, ঠিক আছে? সুতরাং আমরা মা বাবার শাস্ত্রে বা বলছে কি যে মা বাবার ঋণ তো আমরা এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারি না, মা বাবার পারি না। আমাদের চেষ্টা করতে হবে তারা যেন আমাদের আচরণে, আমাদের কথায়, ব্যবহারে যেন কষ্ট না পায়। বুঝতে পেরেছ? এটাই শিক্ষা, মূল শিক্ষা। কিন্তু এই যে গীতা পড়ো, ভাগবত আমরা পড়ি কেন? যেন তোমার ব্যবহারে যেন তোমার মা বাবা যেন একটুও কষ্ট না পায়। তোমার অবস্থান থেকে তুমি তোমার দায়িত্ব পালন করবা, যতটুকু সাধ্য চেষ্টা করবা, ঠিক আছে? আর ভগবানের কাছে তুমি যদি একজন শুদ্ধ ভক্ত হতে পারো, যেমন একাদশী ব্রত পালন করবা, তোমার জড়জাগতিক যে দায়িত্ব কর্তব্য আছে সেটা তো করবা, তাই না? কিন্তু তারপরও যে আমাদের যে আধ্যাত্মিক ক্রিয়াকর্ম রয়েছে, যদি মা বাবা মারা গেলে আমাদের শ্রাদ্ধাদি করতে হয়, তাই না? করতে হয় না?
শ্রাদ্ধ মানে কি? শ্রদ্ধার সাথে যা দান করা হয়, ভগবানকে অর্পণ করা হয়, শ্রদ্ধার সাথে ভগবানকে যা অর্পণ করা হয় তাই শ্রাদ্ধ বলা হয়। বুঝতে পেরেছ? তাই আমাদের অনেক কর্তব্য রয়েছে মা বাবার প্রতি, ঠিক আছে? এবং আমরা চেষ্টা করব সবসময় যে আমাদের এই যে আধ্যাত্মিক ক্রিয়াকর্মগুলো কেন দিয়েছে, কারণ এটাই দেওয়ার মূল কারণ হচ্ছে যে গীতার জ্ঞান, ভাগবতমের জ্ঞান, মূল কারণ হচ্ছে যেন আমরা আমাদের ভগবান তো অত্যন্ত কৃপালু, ভগবান চান কি, তিনি চান তার সন্তান যেন তার কাছে ফিরে যায়, ঠিক আছে? যেমন একজন আদর্শ মা বাবার কর্তব্য হচ্ছে কি, আদর্শ মা বাবার কর্তব্য হচ্ছে তার সন্তানকে যে যেন এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি দেয়া। আদর্শ গুরুদেবেরও কর্তব্য হচ্ছে কি, তার শিষ্য যেন এই জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত না হয়। একইভাবে একজন আদর্শ সন্তানও কি কর্তব্য, তার মা বাবাকেও সে বা পূর্বপুরুষদের সে উদ্ধার করতে পারে, ঠিক আছে? বুঝতে পেরেছ? তাই আমাদের মরণমুখ মানুষের কি কর্তব্য আসলে? আমরা তো সবাই মরণমুখ, তাই না? মৃত্যুর মুখোমুখি আমরা সবাই। কারণ আমরা কি বৌদি কি জানতো যে তিনি আর এই বাড়িতে আর ফিরে এভাবে আসবে, তিনি কি জানতেন না, তাই না? যে এটাই হয়তো আমার শেষ, তিনি বুঝতে পেরেছেন কখনো? এক এক একটু মুহূর্তের জন্য, এক মুহূর্তের জন্য না, বুঝতে পারেনি। বা আজকে আমি কথা বলছি, আমি কি জানি যে আগামীকালকে আমি কথা বলতে পারবো কিনা? জানি? কেউ জানে না। যে কোনো মুহূর্তে আমাদের মৃত্যু হতে পারে। সুতরাং সবসময় আমাদের মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে হবে। সেই মৃত্যুর প্রস্তুতিটাই হচ্ছে কি, যে আমাদের শাস্ত্র মতে, সনাতন ধর্মের শাস্ত্র মতে আমাদের যে আমাদের যে বৈষ্ণবীয় তিথিসমূহ রয়েছে সেগুলো আচরণ করা এবং কলিযুগের যুগধর্ম, তাই হরিনাম করতে হবে। আমাদের হরিনাম করতে হবে। সে হরিনাম কি বলো? হরে কৃষ্ণ মহামন্ত্র আমাদের করতে হবে। তাই যিনি এই জড়দেহ ত্যাগ করেছে তার আত্মার সদ্গতির জন্য আমরা একবার হরিনাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই এটা হচ্ছে আত্মার বৈশিষ্ট্য যে আত্মা কখনো মারা যায় না, শুধুমাত্র জড়দেহটা ত্যাগ করে। তা পরবর্তী শ্লোকে বলছে আত্মার নিত্যতা, নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ ন চৈনম ক্লেদন্তি আপো ন শোষয়তি মারুতঃ। অর্থাৎ আত্মাকে অস্ত্রের দ্বারা কাটা যায় না, অস্ত্র দ্বারা কাটা যাবে না, দেহটাকে কাটা যাবে কিন্তু আত্মাকে কাটা যাবে না। আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না, বা বায়ুর দ্বারাও তাকে শুকানো যায় না।
বুঝতে পেরেছি? আত্মাকে আমরা কিছুই করতে পারবো না। আবার কি বলছে? অসিদ্ধ অয়ম, অর্থাৎ অসিদ্ধ মানে ছেদন করা যায় না, অয়ম অদাহ্য অয়ম অক্লেদ্য অশস্য এবচ নিত্য সর্বগত স্থানেরও অচল অয়ম সনাতন। এই আত্মা অচ্ছেদ্য, ছেদন করা যায় না, অদাহ্য মানে পোড়ানো যায় না। আমরা দেখেছি এখানে পোড়াতে, তাকে কি পোড়ানো গেছে? না, শুধুমাত্র তার জড় দেহটাকে পোড়ানো হয়েছে, আত্মাকে পোড়ানো যায় না। আমরা সবাই অমর, ঠিক আছে? আমরা সবাই অমর, শুধুমাত্র আমরা দেখি না যে দেহটার সাথে আমরা লীলা করেছি, কর্মলীলা করেছি, তার তার সাথে সেই দেহটার বিনাশ হয়েছে মাত্র, কিন্তু তিনি রয়েছেন, তাই না? সব জায়গায় রয়েছে। এই যে মাটির ভগবান শ্রীকৃষ্ণ যেমন বৃন্দাবনের প্রতিটা ধূলি কণায় সাথে তিনি রয়েছেন না, প্রতিটা ধূলিকণায় ভগবানের চরণ চিহ্ন রয়েছে, তেমনি এই বাড়ির প্রতিটা জায়গায়, এই বাড়ির ওই বাড়ির সব জায়গায় তার চরণ চিহ্ন রয়েছে, তাই না? সুতরাং আমরা প্রার্থনা করব তিনি যেন ভগবানের সেই ধামে, বৃন্দাবন ধামে তার জন্য গমন হয়, ঠিক আছে? এই আত্মা অব্যক্ত অচিন্ত অবিকারী বলে শাস্ত্রে উক্ত হয়েছে। অতএব এই সনাতন স্বরূপ সম্বন্ধে এই তথ্য অবগত হয়ে দেহের জন্য তোমার শোক করা উচিত নয়। সুতরাং সেই দেহটার জন্য আমরা যেন শোক না করি, এটা হচ্ছে আমাদের কথা। দেহটার জন্য আমরা যেন শোক না করি, আমরা প্রার্থনা করব। যদিও যেহেতু আমাদের দেহের সাথে সম্পর্কিত এত বড়, সুতরাং আমাদের শোক, যেহেতু আমাদের মায়ার বন্ধনে আবদ্ধ আমরা, তাই আমাদের শোক এসে যায়, তাই না? আমি তো যেহেতু আমি গীতা পড়ি, ভাগবতম পড়ি, তা আমার তো শোক করা উচিত নয়, করা উচিত? আমি তো এর গতি জানি, তিনি তো মারা যান না, আমি তো জানি, কিন্তু যদিও এটা জানি, তারপরেও আমাদের মন আমাদের মানে না, তাই না? সুতরাং তার জন্য আমাদের শোক হয়, কষ্ট হয়, তাই না? যখন এসেছি তার যে মাতৃসুলভ আচরণ, তাই না, তার হচ্ছে ভালো ব্যবহার, সেটা আমাদেরকে কি আপন করে নিয়েছে, তাই তো? তাদের মা বাবার জন্য, মা বাবার দূরে কষ্ট হয় না? সুতরাং এই জন্য আমাদের কষ্ট হয়, যেহেতু এই শরীরটার সাথে আমরা তার সাথে সম্পর্কিত, বুঝতে পেরেছ? তা আমাদের মনুষ্য জীবনের উদ্দেশ্যটা কি? যে যেমন করে গজেন্দ্র স্তব করেছে, আমাদের সেরকম একটা স্তব শেখা। কি স্তব শিখবো? আমাদের একটাই স্তব শিখবো, হরিনাম করব, ঠিক আছে? বেশি করে হরিনাম করব। আমরা গজেন্দ্রের স্তবে গতকালকে ছয় নং শ্লোক পর্যন্ত পড়েছিলাম। আমরা সাত নং শ্লোকে কি বলছে দেখি। দিদৃক্ষব যস্য পদম সুমঙ্গলম বিমুক্ত সঙ্গ মুনয় সুসাধবঃ চরন্তি আলোকব্রতম আলোকব্রতম অব্রণম বনে ভূতাত্মভূতা সুহৃদ সমে গতিহা। সমদর্শী সকলের সুহৃদ সর্বত্যাগী মহর্ষিগণ, যারা সর্বমঙ্গলময় শ্রী পাদপদ্ম দর্শন করার বাসনায় বনে ব্রহ্মচর্য, বানপ্রস্থ এবং সন্ন্যাসব্রত অনুশীলন করে, সেই ভগবান আমার গতি হন।
সুতরাং আমাদের প্রার্থনা, আমরা তো প্রার্থনা করতে জানি না যে কিভাবে প্রার্থনা করব। সুতরাং ভগবান যেন আমাদের গতি হয়, ভগবান যদি আমাদের বন্ধু হয়, রাখে হরি বলে না, রাখে হরি মারে কে, হরি যদি থাকে তাহলে আমাদের কে মারবে। ভগবানের জড়, জন্ম, কর্ম, নাম, রূপ, গুণ অথবা দোষ নেই। ঠিক আছে? যে উদ্দেশ্যে জড় জগতে সৃষ্টি এবং বিনাশ হয়, সেই উদ্দেশ্য সাধন করার জন্য তিনি তার অন্তরঙ্গা শক্তির প্রভাবে শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণচন্দ্র আদি নররূপে অবতীর্ণ হন। তার শক্তি অসীম এবং জড় কলুষ থেকে সম্পূর্ণরূপে মুক্ত। তার বিবিধ রূপে তিনি অতি আশ্চর্য কর্ম করেন, তাই তিনি পরম ব্রহ্ম। আমি তাকে আমার সশ্রদ্ধ, কে বলছে? গজেন্দ্র বলছে, আমি তাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। ঠিক আছে, আমরা পরমেশ্বর ভগবানকে আমরা প্রণতি নিবেদন করি। এদিকে মনোযোগ দাও যে ভগবান যেন প্রয়াত ননী বারৈকে তাকে যেন তার ধামে স্থান করেন, এটাই আমাদের প্রার্থনা থাকবে। যিনি সকলের হৃদয়ে সাক্ষী রূপে বিরাজমান, হৃদয় কি রূপে থাকেন? সাক্ষী মানে পরমাত্মা রূপে আছেন। যিনি জীবকে জ্ঞানের আলোক প্রদান করেন, জীবকে কি দেন? জ্ঞান প্রদান, এবং মন ও বাণী অথবা চেতনার অনুশীলনের দ্বারা যার কাছে পৌঁছানো যায় না, সে স্বয়ং প্রকাশ পরমাত্মাকে আমি বারবার নমস্কার করি। চিন্ময় স্তরে ভক্তিপরায়ণ শুদ্ধ ভক্তেরাই ভগবানকে উপলব্ধি করতে পারেন। চিন্ময় স্তরে ভক্তিপরায়ণ যারা, শুদ্ধ ভক্ত যারা, তারাই ভগবানকে শুধু উপলব্ধি করতে পারেন যে ভগবান আছেন, তাই না? ভগবান আছেন, প্রতিটি জায়গায় রয়েছে। তিনি নির্বাণ সুখ প্রদাতা এবং চিন্ময় লোকের প্রভু, তাই আমি তাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। সবাই আমরা আর একটা শ্লোক পাঠ করি, সবাই বলো, হাত জোর করি সবাই। ওম নমো ভগবতে বাসুদেবায়,
ওম নমো ভগবতে বাসুদেবায়,
ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো শান্তায় ঘোরায় মুড়ায় গুণ ধর্মিনে নির্বিশেষায় সাম্যায় নমো জ্ঞান ঘনায় চ নমো শান্তায় ঘোরায় মুরায় গুণধর্মিনে নির্বিশেষায় সাম্যায় নমো জ্ঞান ঘনায় চ চ।
ওম নমো ভগবতে নমো শান্তায় ঘোরায় ঘোরায় গুণ ধর্মিণে নির্বিশেষায় ধর্মায় নমো জ্ঞান ধরায় চ নমো শান্তায় ঘোরায় ঘোরায় গুণধর্মিণে নির্বিশেষায় ধর্মায় নমো জ্ঞান ঘনায় চ।
হরে কৃষ্ণ। অর্থাৎ বলা হয়েছে কি যে ভগবানকে প্রণতি নিবেদন করছে এখানে কে? গজেন্দ্র। কি বলছে? নম শান্তায়, সমস্ত জড় গুণের অতীত পূর্ণরূপে শান্ত যিনি, তাকে অতীব প্রতিটি জীবের পরমাত্মা বাসুদেবকে আমি প্রণাম নিবেদন করি, তাই না? গীতায় কি বলছে? মন কি দাও বলো তো শ্লোকটা কি বলছে গীতায়? মন মনা ভক্ত মাম নমস্কুরু। ঠিক আছে। তারপর বলছে কি, ভক্ত হও, মন যদি না দিতে পারো ভক্ত হও, ভক্ত না হতে পারলে কি করো? তাকে পূজা করো, তাও না পারলে তাকে প্রণাম করো। আমরা শেষ দিকে মাম নমস্কার, তাকে প্রণাম নিবেদন করো। প্রণাম করতে করতে দেখবে কি মন মন মধ্য তাকে পূজা শুরু করে দিচ্ছ, তাই না? পূজা করতে করতে তার ভক্ত হয়ে গেছে। ভক্ত মানে কি? সবসময় ভগবানকে বাসুদেবের কথা স্মরণে আসবে। তাই নমশান্তায় ঘোরায় মোড়ায় গুণকর্মিনে। মোড়ায় মানে কি? এখানে বলছে কি, মোড়ায় বরাহ আদি ভগবানের পশু রূপকে গুণ গুণধর্মিনে, যিনি এই জড়জগতে বিভিন্ন গুণ আশ্রয় করেন, নির্বিশেষায়, যিনি সম্পূর্ণরূপে চিন্ময় হওয়ার ফলে জড়গুণ রহিত। জড়গুণ মানে কি? তিনটা গুণ আছে, কি কি বলতে পারবা বলো তো? তিনটা গুণ কি কি? সত্য, রজ, তম। মনোযোগ দিয়ে শুনবা, যখন পাঠ করি, পাঠ দেই তোমাদের, সেগুলো মনোযোগ দিয়ে শুনবা। মনোযোগ দিয়ে শুনলে এগুলো বলতে পারবা। সত্য, রজ, তম। এর মধ্যে সবচেয়ে ভালো গুণটা সত্যগুণ, সবচেয়ে খারাপ গুণ কি? তমগুণ। কিন্তু তিনটা গুণের ফলে কিন্তু যে মুক্তি লাভ হবে না। মুক্তি মানে কি? ভগবানের ধামে যাওয়া যাবে না। তাহলে কি করতে হবে? শুদ্ধ সত্যগুণে অধিষ্ঠিত হতে হবে, ঠিক আছে? তা হচ্ছে জড়গুণের অতীত। হরে কৃষ্ণ। তাহলে আমরা সবাই তার জন্য প্রার্থনা করি, তিনি যেন ভগবানের সেই চিন্ময় ধামে স্থান প্রাপ্ত হয়। সবাই হাত জোড় করো। তারপর আমরা কি করবো? দীপ দেখাবো ভগবানের সাথে। তোমরা তো দেখাইছো, যারা দেখায় না তাদের জন্য আমরা রেডি করবো। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথ্যার্থ জ্ঞানমঞ্জরি ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদত সুরেশ্বর।
গঙ্গা গীতা গঙ্গা গীতা সীতা সীতা শত মাত্রা সীতানন্দা ভগবতী
হে শ্রীকৃষ্ণ, আপনি বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, আপনাকে মনের দ্বারা নমস্কার ও ধ্যান করি।
আপনাকে দ্বারা নমস্কার ও ধ্যান করি।
ওম সর্বেষাম মঙ্গলাম ভুয়াৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিত দুঃখ ভাগ ভবেৎ।
ও মঙ্গল মা
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হরে কৃষ্ণ। সবাই তার জন্য আবার একবার হরিনাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।